Hey guys, welcome back to my channel. তোমরা দেখছো Bong poulomi vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তোমরা তো আগের ব্লগে নিশ্চয়ই দেখেছো যে আমি ফোন কিনতে গেছিলাম, আর ফোন কিনে তো বাড়ি আসিনি, একেবারে মামার বাড়ি চলে গেছিলাম। আর মামার বাড়িতে শুতে যাওয়ার আগে তোমাদের একবার মামার ঘরটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, কারণ আমি যখন আগে মামার বাড়িতে এসেছিলাম তখন তো খাট, তারপরে আলমারিটা হয়তো ছিল, তারপরে আরও নতুন নতুন জিনিস সব করেছিল, ওগুলো তো তোমরা দেখোনি। তো এই ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো, আর এটা হচ্ছে নতুনত্বের দেয়াল আলমারি। বেসিক্যালি আমার আর মায়ের খুব পছন্দ হয়েছে, মা তো ওটা দেখে বলেছে আমাদের বাড়িতেও বানাবে। পুরো যেন মনে হচ্ছে ড্রেসিং টেবিল। আর এইটা হচ্ছে পুরো মামার রুমটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরের দিন সকালে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাবার জন্য। আর সেই দিনকেই ছিল বিপত্তারিণী পুজো। আর আমাদের এখানেই পঞ্চানন্দর মন্দিরে বিপত্তারিণীর পুজো হচ্ছিল। এখানে দিদা ফল বানাচ্ছিল আর ওখানে সবাই মন্ত্র পড়ছিল। দিদাকে বলে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। দিদা অন্য সময় দাঁড়াতে যায়, যেহেতু ফল বানাচ্ছিল সেহেতু আমাদের আর দিতে যেতে পারেনি। এই দেখো, আমি আর মা এদিকে হেঁটে হেঁটে যাচ্ছি। আর একটা জিনিস লক্ষ্য করেছো? দেখো আমি আর মা কিন্তু দুজনে সেম সেম কালারের ড্রেস পরেছি। যাই হোক, তারপর তো আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসেছি মোটামুটি তখন বাজবে সাড়ে দশটা। আর বাবা সকালবেলা মাছ কিনে রেখেছিল, মা এসে মাছ, মাছের ঝাল আর এই শুক্তো করেছে। বেশি কিছু আর এর থেকে বেশি করেনি, কারণ খুব বেলা হয়ে গেছিলো। খাওয়া দাওয়ার পর তো দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম। তারপর বিকেল হতে আমার একটা বান্ধবী ফোন করলো, বললো যে বাঁদর খেলা দেখাতে এসেছে, যদি দেখতে চাস তাহলে আয়। আমি আবার ছুটে গেলাম, তোমরাও একটু দেখে নাও আমার সাথে।
तेरा हाय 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 अरे तिरछी नजरिया तेरा हाय हाय हाय, आस्ते पतली कमरिया तेरा हाय हाय हाय, हाँ चार पाए चार पाए, अरे तिरछी नजरिया तेरा हाय हाय हाय, थोड़ा ब्रेक डांस करो, अरे पतली कमरिया तेरा हाय हाय हाय, কিরকম গন্ডগোল হলে পাহারা করবি। লা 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 লা। এখন দারুণ বাবু লা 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 না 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 না
আরে কানটা কি হয়েছে?
আলু পটল চোর তারা করবি, মারবি কেমন?
চুপ কর।
হ্যাঁ, মারবি না, মারবি না বাবু রে।
আরে বাবা রে,
আচ্ছা এগুলো বাদ দাও, ভাই বন্ধু দেখা হবে। সত্যি বলো, বন্ধু বান্ধবের সঙ্গে চা দোকান যাবে? মিষ্টির দোকান যাবে? চাউমিন মোগলাই দোকান? তাহলে কোন দিকে যাবে শম্ভু? মদের দোকান?
এই রে,
তাহলে নেশাটা কোথায় চাপে খেলে শম্ভু?
এই না না তুমি ডাকছে রে।
আর বেশি হয়ে গেলে
ওই এই রে,
উঠে বসো বাবু সোনা রে। আরে বেশি ভিডিও কল করিস না রে। আরে হয় গাড়ি করে ঘুরবে, তাহলে হেঁটে হেঁটে ঘুরবে, তাহলে কিরকম হেঁটে হেঁটে ঘুরবে? ফুল বাগান মেহেদি বাগান যাবে রে, নাই রে সোনা রে। তুমি যারা দেখাও বাবু।
ওরা সিরিয়াস গান করলে মনে পড়ে।
अरे कल परसों कुछ कहूँगा, अरे कह दो कि तुम मेरे दिल में रहो।
এই রে, আরে এ কি করছে না?
আচ্ছা এগুলো বাদ দাও বাবু, একবার হাট বাজার।
আমার মতো বাঁদর খেলা তোমাদের কার কার পছন্দ হলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না এবং আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতো টাটা।